প্রথম শুনানিতেই খেলা ঘুরিয়ে দিলেন বিচারপতি সঞ্জীব খান্না। RG কর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। RG করের চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে নড়ে চড়ে বসে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তৎকালীন প্রধান বিচারপতি DY Chandrachud, তিনি স্বতঃপ্রণোদিত মামলা দায়েরের অনুমতি দিয়েছিলেন। তারপর থেকে RG কর কাণ্ডের মামলাটিকে যথেষ্ট গুরুত্ব সহকারে পর্যবেক্ষণে রেখেছিলেন। শুনানি চলছিল এবং চন্দ্রচূড়ের এজলাসে শুনানি চলাকালীন একাধিক স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় সিবিআই। সেই স্ট্যাটাস রিপোর্ট দেখে রীতিমতো বিচলিত হয়ে উঠেছিলেন প্রধান বিচারপতি DY Chandrachud. আর অবশেষে DY Chandrachud 5ই নভেম্বর শেষবারের মতো, তার জীবনের শেষবারের মতো RG কর মামলা শুনানি করে গেছেন। আর অবশেষে নতুন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার হাতে আজ উঠেছিল RG কর মামলাটি শুনানির জন্য। সেই মামলাতেই কিন্তু একাধিক কড়া পর্যবেক্ষণ জাস্টিস খান্নার। প্রথম শুনানিতেই, RG কর কাণ্ডের প্রথম শুনানিতেই কিন্তু খেলা ঘুরিয়ে দিলেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না, দিলেন চরম নির্দেশ। RG কর কাণ্ডের সাথে জড়িত RG করের দুর্নীতি মামলা, তার সাথে সাথে RG কর কাণ্ডে মেন অভিযুক্ত সঞ্জয় রায় একজন সিভিক ভলেন্টিয়ার। সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ নিয়ে, তাদের চাকরি নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন প্রধান বিচারপতি DY Chandrachud. Report দেওয়ার নির্দেশ দিয়েছিলেন রাজ্যকে, কিভাবে নিয়োগ সিভিক ভলেন্টিয়ারদের, কি কাজ করতে হয় সিভিক ভলেন্টিয়ারদের, তাদের বেতনক্রম, একাধিক প্রশ্ন হলফনামা আকারে তার উত্তর জমা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন রাজ্যকে। সেই রিপোর্টও কিন্তু জমা পড়েছে সুপ্রিম কোর্টে। আর আজ কিন্তু সুপ্রিম কোর্টে উঠেছিল RG কর মামলা শুনানির জন্য, যেখানে দ্রুত বিচারের দাবিতে দিনের পর দিন ধরে আন্দোলন চলছে। এখনও কিন্তু বিক্ষোভ আন্দোলন চোখে পড়ছে কলকাতার রাজপথ সহ গোটা রাজ্য জুড়ে। এখনও কিন্তু রাজপথ ছাড়েনি জুনিয়র চিকিৎসকরা। ঠিক সেই মুহূর্তে আজ প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের অবসরকালে এবার নয়া প্রধান বিচারপতি জাস্টিস খান্নার হাতে RG কর মামলার প্রথম শুনানিতেই কিন্তু তোলপাড়। 12 সপ্তাহের মধ্যে একেবারে চরম নির্দেশ প্রধান বিচারপতির। প্রায় এক মাস পর সুপ্রিম কোর্টে RG কর মামলার শুনানি। DY Chandrachud অবসর নেওয়ার পর আজ দেশের নতুন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে এই মামলা শুনানি হলো। প্রথমেই তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দেয় তদন্তকারী সংস্থা সিবিআই। এরপর এক এক করে উঠে আসে নানান প্রসঙ্গ। নিম্ন আদালতে এই মামলা কী অবস্থায় রয়েছে সেটা জানতে চায় সর্বোচ্চ আদালত। অভিযুক্তের নিজের আইনজীবী রয়েছে নাকি লিগ্যাল সার্ভিসেস থেকে নিয়োগ করা হয়েছে জিজ্ঞেস করেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। একই সঙ্গে নির্যাতিতার পরিবারের তরফ থেকে দ্রুত বিচারের জন্য আবেদন জানানো হয় প্রধান বিচারপতির কাছে।
এদিন RG কর মামলা শুনানিতে রাজ্যের বিরুদ্ধে অভিযোগ করে সিবিআই। আর্থিক দুর্নীতি মামলায় চার্জশিট দেওয়া হয়েছে কিনা জানতে চান প্রধান বিচারপতি। সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, অন্য আদালতে এই মামলা চলছে। সেই সঙ্গে জানান, দুই অভিযুক্ত সরাসরি সরকারি পদে কাজ করছিলেন, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে গেলে রাজ্যের অনুমতি দরকার, তবে সেই অনুমতি মিলছে না। রাজ্যের বিরুদ্ধে কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করল সিবিআই। পাল্টা রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল বলেন, তাদের কাছে এই রকমের কোনো তথ্য নেই। এই প্রসঙ্গে প্রধান বিচারপতি প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। এদিকে জুনিয়র চিকিৎসকদের আইনজীবী ইন্দিরা জয়সিংহ আবার বলেন, আমার অনুরোধ, রাজ্যের পদক্ষেপের উপর নজরদারি করতে নিরপেক্ষ কমিটি তৈরি করা হোক। এই বিষয়ে সিজিআই খান্না বলেন, আপনাদের যা বলার আছে ন্যাশনাল টাস্ক ফোর্সের কাছে বলুন, আমরা টাস্ক ফোর্সকে নির্দেশ দিতে পারি। এরপরই প্রধান বিচারপতি বলেন, ন্যাশনাল টাস্ক ফোর্স একটি ইমেল আইডি শুরু করবে, সেখানেই ডাক্তারদের অভিযোগ যা দাবি জানাতে পারবেন। সব খতিয়ে দেখার পর 12 সপ্তাহ পর টাস্ক ফোর্স রিপোর্ট দেবে। আগামী 17ই মার্চ ফের RG কর মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। অর্থাৎ দীর্ঘদিনের জন্য আরজিকরের মতো গুরুত্বপূর্ণ মামলার শুনানি পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। আর এই RG কর মামলার শুনানিতে কিন্তু রাজ্যের পোল খুলে দেওয়ার চেষ্টা করল সিবিআই। কারণ সিবিআই আরজিকরের যে দুর্নীতিকাণ্ডের মামলা, সেই মামলায় যে অভিযুক্ত সন্দীপ ঘোষ, তাদের বিরুদ্ধে যে চার্জশিট পেশ করেছিল, সন্দীপ ঘোষ সহ যে পাঁচজনের নাম ছিল চার্জশিটে, সেই চার্জশিট কিন্তু ফেরত পাঠিয়ে দিয়েছে, ছুঁড়ে ফেলে দিয়েছে নিম্ন আদালত। কারণ চার্জশিটে সন্দীপ ঘোষ এবং আশিস পাণ্ডের যে নাম রয়েছে, যেহেতু তারা সরকারি কর্মচারী, তাই সরকারের অনুমতি লাগবে। কিন্তু রাজ্য সরকার অনুমতি না দেওয়ায় এখনও পর্যন্ত চার্জশিট জমা করতে পারেনি। এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে বিস্ফোরক দাবি করেছে সিবিআই। কিন্তু রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল স্পষ্ট জানান, এ বিষয়ে তাদের কাছে কোনো তথ্য নেই। অর্থাৎ যে দাবিটা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গেছে, সিবিআই রাজ্যেও কিন্তু সংবাদ মাধ্যমের সামনে এই দাবিটাই করেছে যে রাজ্য অনুমতি দিচ্ছে না, তাই চার্জশিট দিতে পারছে না সিবিআই। এদিকে সুপ্রিম কোর্টে কপিল সিব্বাল রাজ্যের আইনজীবী জানালেন, তার কাছে এই ধরনের কোনো তথ্য নেই। তবে সুপ্রিম কোর্টে কিন্তু প্রধান বিচারপতি একাধিক নির্দেশ দিয়েছেন, একেবারে কড়া কড়া নির্দেশ দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। RG কর মামলার শুনানিতে 7ই নভেম্বর শেষ RG কর মামলার শুনানি হয়েছিল। দেশের নয়া প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে আজ এই মামলার শুনানি হলো। এদিন মামলার শুনানিতে RG কর মামলায় অন্যতম দুই অভিযুক্ত টালা থানার প্রাক্তন ওসি এবং RG করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে পদক্ষেপের নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। পাশাপাশি শিয়ালদা কোর্টে ট্রায়াল যাতে দেরি না হয় সেই নিয়ে সিজেআই বলেন, শিয়ালদা কোর্টে ট্রায়ালে দেরি হলে মামলাটি নিয়ে দৃষ্টি আকর্ষণ করা হবে। এই প্রসঙ্গে তিনি বলেন, শিয়ালদা কোর্টে যদি বিচার প্রক্রিয়া দেরি হয় তাহলে মামলাটি পরবর্তী শুনানির আগে শুনবে আদালত। পাশাপাশি পরিকাঠামোর উন্নতি নিয়ে জুনিয়র ডাক্তারদের যা দাবি ছিল সেই নিয়ে 12 সপ্তাহের মধ্যে ন্যাশনাল টাস্ক ফোর্সকে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এছাড়াও নিম্ন আদালতে যে বিচার প্রক্রিয়া চলছে সেই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠলে সলিসিটর জেনারেল স্পষ্ট করেন, সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত রোজ নিম্ন আদালতে RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে ধর্ষণ মামলা শুনানি হচ্ছে। সেই শুনানি প্রক্রিয়া আগামী মাসের মধ্যে শেষ হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে, মোট 52 জন সাক্ষী আছেন, রেকর্ড করা হয়েছে 43 জনের বয়ান, এখনও 9 জন সাক্ষী রয়েছেন। অন্যদিকে আদালতের নির্যাতিতার পরিবারের আইনজীবী আর্জি জানান দ্রুত বিচার দেওয়া হোক। তিনিও আশাবাদী আগামী সপ্তাহের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ হয়ে যেতে পারে। শুনানির শুরুতেই কিন্তু বিচারপতি জানিয়ে দেন, প্রধান বিচারপতি জানিয়ে দেন, শুধু আর্জি এবং প্রয়োজনীয় তথ্যই শোনা আর দেখা হবে। ফলে এদিন রিপোর্ট পেশের পরপরই প্রধান বিচারপতি ডিএনএ রিপোর্ট দেখতে যান। জবাবে তুষার মেহতা জানান, রিপোর্ট ম্যাচ করে গেছে। এরপরই আর্থিক দুর্নীতি মামলায় চার্জশিট নিয়ে কিন্তু রাজ্যের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ জানান সিবিআইয়ের আইনজীবী। এরপর জুনিয়র চিকিৎসকদের আইনজীবী ইন্দিরা জয়সিংহ প্রধান বিচারপতির কাছে আর্জি জানান, তিনি যেন রাজ্যের পদক্ষেপের উপর নজরদারি করতে নিরপেক্ষ কমিটি গঠন করে দেয়। এবং এর উত্তরে প্রধান বিচারপতি নির্দেশ দেন, চিকিৎসকদের যা বলার আছে সব শুনবে আদালত। তার জন্য টাস্ক ফোর্স তারা একটি ইমেল তৈরি করে দেবে, সেই ইমেল আইডিতে চিকিৎসকরা অভিযোগ জানাবে, সেই অভিযোগ সমস্ত শুনবে সুপ্রিম কোর্ট। এরপর এই মামলা শুনানি হবে 17ই মার্চ। তবে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি কিন্তু স্পষ্ট করেছেন যে নিম্ন আদালতে যে বিচার প্রক্রিয়া চলছে সেই বিচার প্রক্রিয়া যদি দ্রুত না হয়, সেটা যদি বিলম্ব হয়, তাহলে কিন্তু এই 17ই মার্চ নয়, এই মামলা আগিয়ে নিয়ে আসা হবে সুপ্রিম কোর্টে, তার আগেই শুনবে সুপ্রিম কোর্ট। তাই সমস্ত কিছু নির্ভর করছে নিম্ন আদালতে বিচার প্রক্রিয়ার উপর। তাই আগামী দিনে কি হতে চলেছে, সুপ্রিম কোর্টের নির্দেশের পর এবার কি হতে চলেছে এই RG Kar মামলায়, কবে বিচার পান অভয়া, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।